হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু Sartho Choya Fabrics official channel থেকে চলে আসলাম বরাবরের মতো আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
এই যে চলে আসলাম বারিশ কালেকশন নিয়ে, জর্জেট বারিশ কালেকশন, যা আপনারা সাড়ে তিন হাত বহর এর আগে কিনেছেন চারশো সাড়ে চারশো টাকা গজ, আজকে পেয়ে যাবেন অফার প্রাইজে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন আজকের কালেকশনগুলো। একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, যারা দেখবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একটু ডিজাইনগুলো কাজগুলো দাও।
আর ভাইয়া এগুলা কি আজকে অফারে যাবে?
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশের মাল আজকে যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, অর্ডার নাও বাটনে ক্লিক করুন আর পাঠিয়ে দিন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই ডিজাইনের বাঙ্গি কালারটা দেখা যাও তো, এই যে দেখেন, এই যে দেখেন, এই এই ডিজাইনটা দেখেন, এটা হলো ক্রিম কালার, ঠিক আছে?
বাঙ্গি আছে? হ্যাঁ ভাইয়া বাঙ্গিটা দিয়ে দিও।
কত সুন্দর একটা ক্রিম কালার। এই যে দেখেন সেম ডিজাইনের আরেকটা চলে আসলো সাদা কালার। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, কারণ এগুলো কালেকশন আপনারা করলে একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর এই কালেকশনগুলো অফার প্রাইজে পাওয়ার কারণ হলো আমাদের এগুলো ডিজাইন দেখেন একটার থেকে আরেকটা অন্যরকম চেঞ্জ, কি জন্য আমাদের স্টক শেষ, শেষের দিকে, এই জন্য এগুলো দিয়ে দিচ্ছি কম দামে। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, শেষ হয়ে গেলে পাবেন না।
মাত্র আড়াইশো টাকা গজ, তাই না ভাইয়া?
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা গজে পেয়ে যাবেন আজকের কালেকশন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর, ঠিক আছে?
এই যে সবুজের ভিতর কিন্তু আরেকটা ডিজাইন আছে ভাইয়াদের কাছে, দেখেন
দেখেন হ্যাঁ, সবুজের মধ্যে আমাদের কাছে দুইটা তিনটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, ঠিক আছে? একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এই যে দেখেন লাল কালারটা দেখেন, অস্থির ডিজাইন।
লালের ভিতরেও কিন্তু একদম দুই তিনটা ডিজাইন আছে ভাইয়াদের কাছে।
হ্যাঁ একদম অস্থির অস্থির ডিজাইন, অস্থির অস্থির কালার। আমি একবারই তাহলে দেখাই দিচ্ছি, আরো কালার আছে, এই যে এখানে দেখেন আরো অনেক কালার আছে, এগুলো দেখাই দিব, ঠিক আছে?
জি ভাইয়াদের কিন্তু এই পাশে স্টকে আছে।
কারণ আমাদের কোলে এটা খুচরা দোকান না, পাইকারি দোকান, তাহলে বুঝতেই পারতেছেন, কারণ খুচরা দোকানে করলে এত কালেকশন এক দোকানে থাকে না। দেখেন প্রত্যেকটাই খালি থান থান, এখানে প্রায় এতক্ষণে না হলে বিশটা তিরিশটা থান দেখাই দিচ্ছি, আরো থান আছে, এগুলো দেখাই দিচ্ছি। দাম থাকবে মাত্র কত? দুইশো পঞ্চাশ। চারশো পঞ্চাশের মাল দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর ডিজাইনও পেয়ে যাবেন। এই যে দেখেন আরো কালার আছে, এগুলো তো আপনি বাড়ি করি নাই, দেখেন এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দেন আর পাঠাই দেন।
এই যে
দেখেন মাত্র আড়াইশো টাকা গজে পেয়ে যাবেন। এই যে সবুজ বলছি না আরেকটা ডিজাইন, এই যে এটাও সবুজ আরেকটা ডিজাইন, এই যে জাম কালার, লাস্টে আবার চলে গেলাম গোল্ডেন কালার।
ক্রিম কি গোল্ডেন কালার।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।